Hello everyone, back to my channel স্বাদের ছোঁয়া রান্নাঘরে সকলকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গরুর মাংস দিয়ে ফুলকপির একটি রেসিপি। প্রথমে আমি এখানে 1 কেজি গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো, জিরা এবং রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন দিয়ে দেব ধনে গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া কালারের জন্য। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে মাংসগুলোকে মশলার সঙ্গে হাত দিয়ে ভালো করে মেখে নেব। মাংসগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি আগে দেই নাই, কারণ মাখালে আমার হাতটা অনেক সময় জ্বলে। এই জন্য মরিচের গুঁড়াটা আমি সবসময় গরুর মাংস মাখিয়ে রান্না করতে গেলে মরিচের গুঁড়াটা পরেই দিই। এখন মরিচের গুঁড়াটা দিয়ে আরও একটু মেখে নিচ্ছি। মাংসগুলো আমার মাখানো হয়ে গেছে। আমি একটু সামান্য পরিমাণে গরম পানি অ্যাড করে দিয়েছি। এখন গ্যাস ওভেনটা অন করে ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক করে নেব। আর এদিকে আমি ফুলকপি কেটে নিয়েছি। এই ফুলকপিগুলো দিয়ে আজকে মাংসগুলো রান্না করব। এই যে মাংসগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এর মাঝে আমি ঢাকনা খুলে আরও দু একবার নেড়ে দিয়েছিলাম। এখন কফিগুলো অ্যাড করে দিয়ে দিচ্ছি। মাংসগুলো 80% সিদ্ধ করে কফিগুলো অ্যাড করে দিচ্ছি, কারণ কফিটা সিদ্ধ হতে বেশিটা সময় লাগে না। আর দুইটা আলু দিয়েছি। বাচ্চারা মাংসের সঙ্গে আলু খেতে খুবই পছন্দ করে, এর জন্য দুইটা আলু দিয়েছি। এখন ফুলকপিগুলো মাংসের সঙ্গে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব।
মাংসগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি গরম পানি। সবসময় গরুর মাংস রান্না করতে গেলে গরম পানি অ্যাড করলে ভালো হয়। ঠান্ডা পানি অ্যাড করলে মাংসগুলো সিদ্ধ তো হয় না, আরও বরঞ্চ শক্ত হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কুক করে নেব। এখন ঢাকনাটি খুলে নিচ্ছি। মাংসগুলো পুরোপুরি কুক হয়ে গেছে। এখন আমি লবণটা দেখে নেব আর একটু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। লবণটা আমি দেখে নিয়েছি, লবণটা একবারই হয়ে গিয়েছে। এখন গ্যাস ওভেনটা বন্ধ করে মাংসগুলো আমি একটি সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার মতো এভাবে ফুলকপি দিয়ে গরুর মাংস রান্না করে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো নিচ্ছি বিদায়, দেখাবে পরবর্তী এপিসোড। আল্লাহ হাফেজ।